কারা ব্রাশ করা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সময় হতে চলেছে সকাল 6:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল 6:15-র দিকে ঘুম থেকে উঠেছি, তারপর ব্রাশটা সেরে নিয়েছি, চোখ মুখ ধুয়ে নিয়েছি। আর আমার মেয়ে আজকে সকাল 7:30টার দিকে ঘুম থেকে উঠেছে, তারপর ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে দাঁতগুলো দেখালো, আমি বলছিলাম কেমন পরিষ্কার হয়েছে দাঁতগুলো একটু দেখাও। তো ভালোই পরিষ্কার হয়েছে, আমি দায়িত্ব সহকারে মামামের দাঁতগুলো মেজে দিয়েছি। তো যাই হোক, মামামকে চোখ মুখ ধুইয়ে আমি আবার আসলাম ওর ব্রেকফাস্ট রেডি করতে। তো এদিকে আজকে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, মানে মেয়ের রান্নার। তো আজকে মামামকে সকালবেলায় কর্নফ্লেক্স খাওয়াবো। তো এদিকে কর্নফ্লেক্সের মধ্যে আমি কাউ মিল্ক দিয়ে দিচ্ছি। তো 10 মিনিটের জন্য একটু রেস্ট দেবো, খাবারটা ঢেকে রাখবো, তারপরেই আবার আসবো। এসে খাবারটা কেমন হয়েছে সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এর মধ্যে যদি একটা কলা অ্যাড করা যেত সত্যি খুব ভালো হতো, কিন্তু কলা নেই, সেই জন্য ভেবেছি এমনিই খাইয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই একটু সকাল করেই বাজারে চলে যাচ্ছে, আর মামামের খাবারটা এখনো পর্যন্ত ঢাকা দেওয়া রয়েছে। তো আমি ভাবলাম কি এদিকে এসে মানে বাইরে এসে বাথরুমের মধ্যে জল দিয়ে দিই। তো এদিকে স্নানের জল বাথরুমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল, প্রচণ্ড গরম আর রোদের তাপও অনেক বেশি, সেহেতু জল প্রচণ্ড গরম হয়ে যায়। অনেক সময় আবার এই জলের মধ্যে আবার আলাদা করে ঠান্ডা জল মেশাতে হয়। বাইরের কাজকর্ম সেরে আবার ঘরে আসলাম, মানে 10 মিনিট বাদেই আমি আসলাম। এসে দেখলাম খাবারটা একদমই রেডি হয়ে গেছে। তো গরম কাউ মিল্কের মধ্যে যদি কর্নফ্লেক্স দিয়ে 10টা মিনিট একটু ভিজিয়ে রাখা যায় তাহলে খাবারটা একদমই সফট হয়ে যায়। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আবার বাড়িতে এসেছে, মামামকে নিয়ে এখন যাচ্ছে বাজারে। তবে কি জন্য বাজারে যাচ্ছে তোমাদের একটু বাদেই জানাচ্ছি। আর মেয়ে বাজারে গেছে সেই জন্য আমি এদিকে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েই ঠাকুর পুজো করছি। আজ হলো সোমবার, সোমবার দিন পুজোর চাপটা একটু বেশি থাকে আর কাজের চাপও একটু বেশি থাকে, তোমরা তো জানোই, আমার ব্লগ যারা দেখো অবশ্যই জানো। তো এদিকে মেয়ে বাড়িতে নেই জন্যই একদম ঝড়ের গতিতে ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি, অবশ্যই মন দিয়ে করছি।
ভক্তি দিয়েই করছি। আর এদিকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো ঠাকুরকে প্রত্যেক দিন এত এত ফুল দিয়ে পুজো করতেও আমার খুব ভালো লাগে। দু একদিন যখন ফুল পাই না, আমাদের নিজেদের গাছেরই ফুল থাকে না জানো তো, কারা যে এসে নিয়ে যায় মানে বুঝতে পারি না, অনেক ভোরবেলায় এসে নিয়ে যায়। ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখন তোমাদেরকে জানাবো আমার মেয়ে বাজারে গেছিল কি জন্যই। তো তোমরা তো দেখে অবশ্যই বুঝে গেছো। অনেক দিন ধরেই ভাবছি না তোমাদেরকেও জানিয়েছি যে আমার মামামের চুলগুলো কেটে ফেলবো, মানে ন্যাড়া করে ফেলবো। এই প্রচণ্ড গরমে আমার মেয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চুল তো আবারও বড় হবে, সামনে পুজো আসতে আসতে অনেকটাই বড় হয়ে যাবে। মোট কথা বলতে গেলে ওর জন্মদিন আসতে আসতেই বড় হয়ে যাবে। তো এখন ভাবলাম চুলটা ন্যাড়া করেই দিই, কি আর করবো বলো তো, ওর কষ্ট দেখা যাচ্ছে না, সারাদিন মানে দু হাত দিয়ে শুধু চুলকাতেই থাকে, তো দেখে প্রচণ্ড কষ্ট হয়। যদিও আমি ভেবেছিলাম যে চুলগুলো রাখবো, কিন্তু মামামের বাপি একদমই রাখতে চাইছে না আমাকে, মানে আমি না যতবার বলছি ওর বাপি আরও বেশি বলছে যে চুলগুলো ন্যাড়া করতে হবে। তো আগ্রহ সহকারে ওই জন্য সকালবেলায় নিয়ে গেছিল। তো মেয়েকে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি দোতলাতে, আর মেয়ের ক্রিমগুলো এখানেই রয়েছে। তো ভাবলাম কি যে দোতলাতে যাই, আর দোতলাতে গিয়েই মেয়েকে একদম মানে রেডি করিয়ে দেব। তো এদিকে মেয়েকে এখন রেডি করাচ্ছি, আর কেমন একটা লাগছে মাম্মামকে দেখতে, তবে একদম যে খারাপ লাগছে এমন না, চুল থাকলে যেমন লাগে আর চুল নেই তো ওই জন্য প্রথম দেখাতে কেমন একটু লাগছে, আবার দুই একদিন পরে ঠিক হয়ে যাবে। আমার কাছে সপ্তাহের সব থেকে ব্যস্ততম দিন হচ্ছে সোমবার। সোমবার দিন মানে প্রচণ্ড ব্যস্ত থাকি। এই যে দেখো এখনো পর্যন্ত সকালের খাবার খেতে পারিনি, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন অবশ্য 12টা বেজেই গেছে, তো এখনো কিছু খাইনি। তো ভেবেছি মেয়ে চুল কেটে এসেছে আর ওর গায়ে পড়েছে, একটু চুলকাচ্ছে, তো ওকে ঝটপট করে আগে স্নানটা করিয়ে দিই, ওকে রেডি করিয়ে দিই, তারপর না হয় ঠাকুরের প্রসাদ একটু মুখে দেব, ফল প্রসাদ মুখে দেব, তো সেটাই ভেবেছি। আর এই যে দেখো মেয়েকে আমি বলছিলাম দেখো তোমার চুলগুলো কোথায় গেছে, ম্যাজিক হয়ে গেছে, সেটা আমি বলছিলাম। তো আমার মেয়েও বুঝতে পেরেছে যে চুলগুলো নেই। আর এই যে মেয়েকে এখন একটু আদর করে দিচ্ছি, তবে আদিশ্রীর জন্য আমি আবার রান্না করব। তো আমার শাশুড়ি মা রান্না করছে, তবুও ওনার অনেকটা দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, সেই জন্য ভেবেছি যে আমি আদিশ্রীর জন্য রান্না করব দুপুরবেলায়। তো কি রান্না করি কি না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব একটু বাদেই। আর এই যে দেখো আদিশ্রীকে রেডি করানো হয়ে গেছে।
তো এই যে দেখো মাম্মামকে আজ ন্যাড়া করে দিয়েছি। আজ হলো সোমবার, তো সোমবার খুব ভালো দিন, তো এই দিনেই মামামকে ন্যাড়া করে দিলাম। তো আমি দিইনি, ওর বাপি নিয়ে গেছিলো বাজারে, তো বাজার থেকে করে নিয়ে এসেছে, স্যালনে নিয়ে গেছিলো। তো চুলটা কেটে দেওয়াতে বেশ ভালোই হয়েছে। প্রচণ্ড গরম আর সারাটা দিন মানে প্রচণ্ড কষ্ট হয় আমার মেয়ের। ওমা, তোমার চুল কোথায়? চুল কোথায় তোমার? দেখাও তো। আদি ব্যস্ত রয়েছে ক্রিম নিয়ে। মাম্মাম এদিকে তাকাও, হাই করো, ফ্ল্যাঙ্কিস দাও তো একটু।
তো এখন আমি যাব রান্না করতে, দেখি মেয়ের জন্য কি রান্না করা যায়, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এগুলো দাও মা, দাও দাও মা। তো মাম্মাম সোনাকে ন্যাড়া করে কেমন দেখা যাচ্ছে, তো বেশ ভালোই হয়েছে, একটু গরমে স্বস্তি পাবে আমার মেয়েটা।
এই যে চলো মা।
তো চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে রাঙালু রয়েছে, মিষ্টি কুমড়ো, আলু, পটল, তো এগুলো কেটে নিয়েছি। আমার পছন্দ মতো সবজি আমি কেটে নিয়েছি। আর এদিকে ডাল আর মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে ডাঁটা শাক এনেছি, এই ডাঁটা শাকগুলো আমাদের জমির। আর একটু গ্রেট করা আদা নিয়েছি। তো এখন আমি খিচুড়ি রান্না করব। তো এই যে দেখো সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি যেগুলো আমার রান্নাতে লাগবে। তো চলো এখন ঝটপট করে রান্নাটা শুরু করি।
আচ্ছা, আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে আমি চাল আর মসুর ডাল ধুয়ে রেখেছি, সেটা আমি বলতে ভুলে গেছি। মানে আমি বলেছি ডাল আর মসুর ডাল এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যাই হোক, আমার ভুল হয়ে গেছে। আর এদিকে এখন আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর জিরা ফোড়ন দিয়েছি, আর এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু ভাজা হবে, তারপর এর মধ্যে আমি গ্রেট করা আদা দেব। আমি যদি আগেই তেলের মধ্যে আদা দিয়ে দিতাম তাহলে একদমই মনে হয় পুড়ে যেত, সেই জন্য এইভাবেই দিচ্ছি। এইভাবে সবজিটা একটু ভাজা হয়েছে, তারপর আদা দিয়েছি, আদাটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপর আমি এর মধ্যে চাল আর ডাল দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে সমস্ত কিছুই পড়ে গেছে, নুন হলুদ থেকে শুরু করে সবজি, জল, সমস্ত কিছুই। শুধুমাত্র এখনও শাক দেওয়া হয়নি। তো শাকটা আমি ভাজি না, শাকটা আমি জলের মধ্যেই দিয়ে দিই। তাতে কি হয়, শাকটা বেশ সবুজ সবুজ থাকে, দেখতে বেশ ভালো লাগে। পাকা রাস্তার পাশে তোমাদের দাদাভাই যে জমিটা নিয়েছে সেখানে অনেক ধরনের সবজি হয়েছে। আমার মনের অনেক ইচ্ছা ছিল যে ওইখান থেকে সবজি তুলে এনে আমার মাম্মামকে খাওয়াবো। সত্যি বলতে এখন হয়তো প্রত্যেক দিন খাওয়াতে পারি না, কিন্তু দুই একদিন পর পর খাওয়ানোই যায়। তো এই ডাঁটা শাকগুলো আমাদের জমির থেকেই নিয়ে এসেছে আমার শ্বশুর মশাই। তো এখন আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে, তো খিচুড়ির জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন 7 থেকে 8টা কি 10টা মতো সিটি হবে, তারপর আমি নামিয়ে দেব। তো খিচুড়ি খেতে আমার মাম্মাম যেমন পছন্দ করে, খুবই পছন্দ করে, তেমনি আমিও খুব পছন্দ করি। আমাদের বাড়িতে সোমবার দিন কোনো আমিষ জাতীয় খাবার রান্না হয় না, নিরামিষই খাওয়া হয়। আর কোথাও গেলেও সেখানেও নিরামিষ খাওয়া হয়।
আর আদিশ্রীকে কোথাও মানে বাইরে কোথাও ঘুরতে গেলে বাইরের খাবার তো একদমই খাওয়াই না, বাড়ির থেকে রান্না করে নিয়ে যাই, আর না হলে বাড়ির থেকে খাইয়ে নিয়ে যাই, এমন করি। আর এই যে দেখো রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো আমার শাশুড়ি মার রান্না এখনও হয়নি, তো আমি একটু আগে গিয়েই রান্নাটা করেছি, কেননা আজকে আমার মেয়েকে স্নানের আগের খাবারটা খাওয়ানো হয়নি। তোমাদের দাদাভাই মামামকে আগে আগেই নিয়ে গেছে, তো চুল কাটাতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য খাওয়ানো হয়নি। তো ওর পেটটা খালি রয়েছে, ওই কথা মাথায় রেখেই ভাবলাম ওকে স্নান করানোর পরপরই আমি খাবারটা তাড়াতাড়ি রেডি করব। তো একজন মা হয়ে কত টেনশন থাকে বাচ্চার জন্য, যে বাচ্চাকে খাওয়াতে হবে, ওর পেটটা খালি রয়েছে।
খাবে খিচুড়ি খাবে?
বাচ্চার পেট খালি থাকলে বা ও খিদে পেলে প্রচণ্ড কষ্ট হয়। আমার তো প্রচণ্ড কষ্ট হয় আমার মেয়ে যদি খালি পেটে থাকে, আর থাকেই না তেমনভাবে, কিন্তু এই যে আজকে যেমনটা ছিল তেমনটাই।
না না, ইয়েস ইয়েস মাম্মি।
তো এখন ওকে বলছি খাবারটা তোমার সামনে দিয়েছি। আমি সত্যি বলতে প্রত্যেক দিনই চেষ্টা করি ওর সামনে খাবার দেওয়ার, আর দিইও, কিন্তু কখনো ইচ্ছা প্রকাশ করে খাবারটা তুলে ধরে খায় না, এই আর কি। তারপর আমি এই যে আবার ওকে খাওয়াতে নিয়ে চলে এলাম। তো ঝটপট করে খাইয়ে দিয়ে আবার আমার মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দেব। মামামকে খাওয়াচ্ছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। প্রিয়া নামে আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মাম্মাম রাতের দিকে কটার দিকে ঘুমোয়? তো আমার মেয়ে রাতে কোনোদিন 12টা, কোনোদিন 12:30, কোনোদিন 1টা, আবার কোনোদিন 11:30, এই টাইমেই ঘুমোয়। আচ্ছা, আমার মাম্মাম সোনা আজকে রাত্রেবেলায় কটার দিকে ঘুমোয় সেটা না হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করব দেখানোর, যদি না পারি তাহলে না দেখাবো, কিন্তু বেশিরভাগ চেষ্টা করব দেখানোর। আদিশ্রীকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি দোতলাতে এসেছি। আর দোতলাতে আসার আরেকটা কারণ হচ্ছে আমার ভিডিও এডিট করতে এসেছি। তো ভাবলাম কি মেয়ে তো ঘুমিয়ে রয়েছে, তাহলে আমি এই ফাঁকে গিয়ে ভিডিও এডিটটা করে নিই। আর এখন বেশ সুবিধা হয়েছে, এখন তো রুম আলাদা হয়েছে। আগে একটা রুমের মধ্যে বসে এডিট করা অনেকটা অসুবিধা হয়ে যেত, আর এখন যেহেতু রুম আছে সেহেতু এডিট করতে তেমন একটা অসুবিধা হয় না, শুধু একটু হাতে সময় পেলেই এডিটটা করা হয়ে যায়। তো এদিকে যখন এসেছি তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তবে এই কোলবালিশটার করুণ অবস্থা, এর মানে কভারটা একদমই ছিঁড়ে গেছে, তো এই কভারটা চেঞ্জ করতে হবে। আর কোলবালিশটা অনেকটা ভারী জন্য এখানে নিয়ে এসেছি। আমার মেয়ে যে পজিশনে ঘুমায় তার পায়ের কাছে, মানে ওর পায়ের কাছে এই কোলবালিশটা দিয়ে দিই, তাতে কি হয় অনেকটা সেফটি থাকে মাম্মাম। সন্ধ্যা প্রায় লাগতেই আসলো, আর দোতলা থেকে নিচে এসেছি, আর নিচে এসেই চা বানালাম। তো চা খেয়ে দিয়ে আবার আসলাম মেয়ের খাবার রেডি করতে। আজকে সন্ধ্যার সময় মেয়েকে মুড়ি সেরেল্যাক খাওয়াবো। এদিকে মুড়ি এখন আমি একটু আধ ভাঙা করে নেব। আজ তো যদিও খাওয়ানো যায়, তবুও আমি ভাবলাম কি যে একটু আধ ভাঙা করে দিই তাহলে খুব ভালো হবে। তো এইভাবেই ওকে আমি খাইয়ে থাকি।
তো এই যে দেখো এখন মুড়ি নিয়ে নিলাম। তো কতটা দেখা যাচ্ছিল, এখন একটু আধ ভাঙা করে নিয়েছি, অল্প দেখা যাচ্ছে। তো একটু বেশি পরিমাণে এর মধ্যে আমি কাউ মিল্ক দিয়েছি, বেশি দিয়েছি কেননা কাউ মিল্ক শুকিয়ে যাবে সেজন্য একটু বেশি দিয়েছি। দেখো অনেকটা গাঢ় হয়ে গেছে, তো 5 মিনিট রাখলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। তো এটাই ঠিক আছে। আর এখন চলো আমার মেয়েকে গিয়ে খাইয়ে দিই। আদিশ্রীকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি। তো সন্ধ্যার পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। এখন বাজে রাত 9:30, আর এদিকে সবাই ছাদে বসে খাওয়া দাওয়া করছে। একজন ভাইয়ের এখানে জন্মদিন আছে, তো সেই জন্মদিন উপলক্ষে ওদের বন্ধুদের মিলে এখানে খাওয়া দাওয়া করছে। তোমাদের দাদা ভাইও আছে এখানে। তো আমি দেখতে এলাম যে কি করছে এরা। তো নীল টি শার্ট পরা যে খাবার দিচ্ছে ওর জন্মদিন, তো আমরা এখানে এসেছি দেখতে। আর মাম্মামকে রাতের খাবার খাওয়ানো হয়ে গেছে, মাম্মাম এদিকে একটু খেলা করছে। তো ওকে আমি বলেছিলাম যে ঘরে এসো, কিন্তু মাম্মাম ঘরে আসেনি, আমি একা একা চলে এসেছি। আর এখানে এসে নিজেকে একটু দেখছিলাম আর একদম ফ্রেশ হয়ে এসেছি।
তো এই যে দেখো আমার মাম্মামের বই। তো মাম্মাম, এগুলো কে কিনে দিয়েছে? বাপি। তো এদিকে দেখো এটা হচ্ছে, হ্যাঁ, তো এদিকে অনেক বই। এটা হচ্ছে অ্যালফাবেট, এখানে A for apple, B for ball, C for cat, D for dog. তো অনেক ধরনের বই আছে। এখানে রয়েছে নেচার, রিভার, ট্রি, অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক বই এখানে। এই দেখো অনেক বই আছে।
মা,
হ্যাঁ মা, অনেক কিছু। তুমি হ্যাপি মাম্মাম?
হ্যাপি।
হ্যাপি? তো আমি আর মাম্মাম দোতলাতে আছি এখন। তো আমার মাম্মাম এখন পড়াশোনা করছে। তো এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো 12টা বাজতে 3 মিনিট বাকি। এখনও আমার মেয়ে ঘুমোয়নি, কখন ঘুমোবে ঠিক নেই। দাঁড়াও, এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখো,
হুম। হুম।
এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখো, রাখো। ঘুমো দিতে হবে মা, এখন অনেক 12টা বাজে মা। তো এখানে রয়েছে ফুড। তো এখানে 26টা না 28টা মতো বই আছে। এখানে এই যে দেখো এখানে রয়েছে বিস্কিট, ব্রাউন ব্রেড।
তো এখন রাত 12টার বেশি বাজে আর মেয়েকে একদমই ফ্রেশ করিয়ে দিয়েছি। আর চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।